মাত্র আঠাশ হাজার টাকাত নতুন বাইক NS two hundred কেনার জন্য শোরুমে আসলাম। আর এই শোরুমটার নাম হলো ম্যানগেচর বাজাজ ভুত্রা শোরুম। যদি আপনারাও আঠাশ হাজার টাকাত নতুন বাইক NS two hundred কিনতে চান তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, আমি নাম্বারটা দিয়ে দেবো, আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। আর এই বাইকটা কেনার জন্য আপনাদেরকে কি কি করতে লাগবে তো আপনারা অল ডিটেলস জানতে পারবেন। তো এই বাইকটা আজকে নতুন লঞ্চ করবে, তার জন্য আজকে একটা কেকের ব্যবস্থা করতেছে। তো al mamun কেকটা কাটতেছে। না, আমরা তো রোজা। যদি আপনারা এই শোরুমের সাথে যোগাযোগ করতে চান তাহলে আমি স্ক্রিনে নাম্বারটা দিব, আপনারা স্ক্রিন থেকে নাম্বারটা নিয়ে যোগাযোগ করবেন। আর হ্যাঁ, এই বাজাজ পালসার শোরুমে আরও অনেক ভালো ভালো বাইক আছে, এখানে আপনারা সব ধরনের বাজাজ কোম্পানির বাইক পাবেন। আগের এনএস বাইকত ডিজিটাল মিটার ছিল না, বাট এই নতুন NS two hundred বাইকত ওয়ান সিক্সটি বাইকত ডিজিটাল মিটার দিয়েছে। এখানে লোগোটা দেখতেছেন, অনেক ভালো লাগতেছে NS two hundred লোগোটা। ব্যাক সাইডটা দেখতেছেন, ব্যাক সাইডটা অনেক একটা অসাধারণ লুক দিয়েছে বাইকটার, অনেক ভালো লাগলো দেখে। তারপর আপডেট হলো, পিছনে দেখতে পাচ্ছেন এলইডি ইন্ডিকেটর লাইট। তো আগের যেটা এনএস ছিল তো ওখানে ছিল না, বাট এটা যেটা নতুন আপডেট এসেছে এখানে আগে থেকে এলইডি ইন্ডিকেটর লাইট দিয়েছে।
তারপর নেক্সট আপডেট হলো, এখানে দেখতে পাচ্ছেন একটা সুইচ দেখতে পাচ্ছেন। এই সুইচটা দিয়ে আপনার যেটা মিটার আছে ওই মিটার অল কন্ট্রোল করতে পারবেন, যে কোনো মানে সেটিং চেঞ্জ করতে পারবেন। এই আপডেটটাও নতুন, এর আগের N S two hundred sixty বাইকে এটা ছিল না, তো এই নতুন বাইকত এটা দিয়েছে। N S two hundred new model বাইকটা কেনার জন্য আমি স্ক্রিনে নাম্বারটা দিয়েছি, আপনারা শোরুমের সাথে যোগাযোগ করবেন, কিভাবে কি করে কিনতে হয় তো আপনারা অল ডিটেলস পাইবেন।